সংবর্ধনা দেবেন মোহাম্মদ হাসানুর রহমান শেখ।
হুজুরের ব্যাজ আছে, হুজুরের ব্যাজ আছে, ব্যাজ দিতে হবে।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। এবং আমাদের মাঝে আছেন, উপস্থিত আছেন, গন্ধবাদলি থেকে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে বিভিন্ন সময় আসে, খুব মহাব্বতের মানুষ। তিনাকেও ব্যাস করিয়ে বা আমাদের কমিটির তরফ থেকে ক্ষুদ্রতম উপহার তার হাতে তুলে দেবে বা সম্মান জানাবে মোহাম্মদ রিয়াজউদ্দিন সাহেবকে মোহাম্মদ আমানুল্লাহ শেখ সাহেব, মোহাম্মদ আমানুল্লাহ শেখ সাহেব, মোহাম্মদ রাজেশ মোহাম্মদ রাজেশ সাহেব, আমানুল্লাহ শেখ এবং মোহাম্মদ রাজেশ শেখ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, নারায় তাকবীর। না আমাদের
কালকে না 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 যেটা বলি শোনো না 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 যেটা যেটা বলছি শোনেন না।
এখন উত্তরচক এনায়েত নগর মিস্ত্রি পাড়া জামে মসজিদের পেশ ইমাম এবং খতিব সাহেব জনাব মাওলানা মোহাম্মদ নুরুল হাসান সাহেবকে কমিটির তরফ থেকে কমিটির সকল বাচ্চারা ব্যাট পরিয়ে এবং সাম্মানিক উপহারটুকু তুলে দিচ্ছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, ঈদ মিলাদুন নবী জলসা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
এবার আপনাদের সম্মুখে মুখতাসার আলোচনা রাখবেন। তার মুখের কথা আপনারা মনে হয় তেমনটা শোনেন না, শুনবেন। তার কাছে আমি অনুরোধ রাখবো, পিত্তলা জামে মসজিদের খতিব সাহেব হাফেজ মাওলানা মোহাম্মদ মিরাজউদ্দিন কাজী সাহেবের কাছ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা একটু সামনে এসে বসেন, সামনে সামনে এসে বসেন, ভালো লাগবে। সামনে চলে আসেন, সামনে এসে বসেন, সামনে আসনগুলো ফাঁকা রয়েছে। জলসার মেন সৌন্দর্য হচ্ছে শ্রোতা। সামনে এসে বসেন। আলহামদুলিল্লাহ, উত্তরচক এনায়েত নগর মিস্ত্রি পাড়া জলসা কমিটির পক্ষে যে দুই দিন ব্যাপী আয়োজন করা হয়েছে, আজকে তার প্রথম দিন। প্রথম দিন কেরাত এবং এলাকার সমস্ত ইমাম সাহেবদের এবং জ্ঞানী গুণী ব্যক্তিবর্গদের যে সংবর্ধনার অনুষ্ঠান করা হয়েছে, সেই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। কারণ এই এনায়েতনগরে আমার কম বেশি পঁচিশ বছর হয়ে গেল, তা আজ পর্যন্ত এই প্রথম আমার অভিজ্ঞতা যে কোনো মসজিদে জলসাতে ইমাম সাহেবদের ডেকে সংবর্ধনা দেয়া হচ্ছে। এটা একটা খুশির পাশাপাশি একটা পুরনো অনেক যদি স্মৃতিচারণা করা হয়, সেগুলো আবার মনে পড়ে যে সেই জায়গা থেকে আপনারা যেটা করেছেন এটা অবশ্যই একটা খুবই ভালো জিনিস। কারণ ইমাম সাহেবরা প্রকৃত একদম মাটি কেমড়ে আপনার এলাকায় কাজগুলো করে। আপনি যদি দেখেন জলসা যেটা আমাদের হয়ে থাকে পরম্পরা, যে জলসার দিনে আমরা অনেক কিছু করি, কিন্তু এলাকার মহল্লার ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব।